আজ বানাবো কচি কচি কুমড়ো শাক আর ডাঁটা দিয়ে একটা তরকারি। তাই আগে থেকে আমি আলু আর বেগুনটাকে হালকা ভেজে রেখেছি। এবার আমি তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ভালো একটা সেন্ট আসছে তখন আমি দিয়ে দেব কুমড়ো শাক আর ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেটা। একটু নরম নরম ডাঁটার শাকে দিলে ভালো হয়। তো এটা নাড়তে নাড়তে হালকা নুন আর হলুদ মিশিয়ে আমি অল্প একটু জল দিয়েই ঢাকা দিয়ে দেব। এরপরে আমি অন্য একটা কাজ, যেটা মেন কাজ, একটু মশলা বেটে রেখেছি, আদা, কাঁচা লঙ্কা আর হাফ টমেটো। ওই কুমড়ো শাকের হালকা জলটা মরে গেলে ওই বাটনাটা আর বাটনা বাটি ধোয়া জলটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। এবারে কুমড়ো শাকের সঙ্গেই মশলাটাকে কষবো। শুকনো শুকনো করে কষতে কষতে আদার কাঁচা গন্ধ এবং টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেদিকে নজর রাখতে হবে। তারপর মিশিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ডুবো ডুবো করে বেগুনগুলো। ওগুলো এবার কষতে কষতে নাড়তে নাড়তে সাথে অল্প জিরে গুঁড়ো মিশিয়ে আর পরিমাণ মতো যদি লবণ লাগে আপনার মনে হয় দেবেন। তারপরে জল ঢেলে দেব। এবার জল এবং সবজিগুলো যেন গায়ে গায়ে থাকে। আলুটা আমি নাইনটি পারসেন্ট সেদ্ধ করেছিলাম, এবার এই জলে ফুটতে ফুটতে বাকি সেদ্ধটাও হয়ে যাবে। সব ভালো করে ফুটে এলে এবং সেদ্ধ হয়ে গেলে গায়ে গায়ে মাখা মাখা অবস্থায় নামিয়ে দেব। ফুটটা চলেই এসেছে। এই রেসিপিটা একটি নিরামিষ দিনে রান্না করতেই পারেন। তো খুব ভালোই স্বাদ হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। নমস্কার। ভালো।